আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মসুরের ডাল দিয়ে পেঁপের একটি মজার তরকারি। তো আমি গ্যাস অন করে গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আগে থেকেই পানি গরম দিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখা মসুরের ডাল, আর দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপে আমি এখানে এভাবে বড় বড় করে কেটে দিয়েছি। পেঁপেগুলোকে খুব ভালোভাবে সবুজ অংশ বাদ দিয়ে কেটে ধুয়ে আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, উপরে যে এই ফেনাটা, এটা আমি তুলে ফেলে দিচ্ছি। মসুরের ডাল দিয়ে পেঁপের এই তরকারিটা বানানো যত সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো আপনারাও কিন্তু বাসায় অবশ্যই আমি যেভাবে আজকে আপনাদেরকে পেঁপে দিয়ে মসুরের ডাল রান্না করে দেখাবো, একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই কিন্তু মজার হবে খেতে। দেখুন, উপরের এই ফেনাটা আমি ফেলে দিলাম। গ্যাসের জালটাকে হাইতে রেখে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো টু মিডিয়ামে রেখে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। দেখুন, ডালের পানিটা শুকিয়ে এসেছে। আমি পেঁপেগুলো উঠিয়ে নিচ্ছি। একটা একটা করে পেঁপেগুলো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, সমস্ত পেঁপে আমি তুলে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 7-8টা কাঁচামরিচ ফালি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা খুবই সামান্য করে। ভালোভাবে ডালটাকে নেড়ে দিচ্ছি। এবার একটি ডাল ঘুটনি দিয়ে আমি ভালোভাবে ডালটাকে ঘুটে দিব। প্রচণ্ড গরমে কিন্তু আপনারাও এভাবে ডাল দিয়ে পেঁপের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, এতে কিন্তু শরীর সুস্থ থাকবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। খুব ভালোভাবে আমি ডালগুলোকে ঘুটে দিচ্ছি একটি ডাল ঘুটনির সাহায্যে। এবার আমি এর মধ্যে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। ডালটা যদি আপনারা পাতলা খেতে চান তাহলে পানিটা একটু বেশি করে দিবেন, আর যদি একেবারে ঘন খেতে চান তাহলে পানিটা কম করে দিলেই হবে। আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে তুলে রাখা সেই পেঁপে।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি খুব ভালোভাবে 5 মিনিট এটা জাল করে নেব। গ্যাসের জালটাকে আমি লো থেকে একটু বাড়িয়ে ডালটাকে জাল করে নিব। হাইতে রেখে জাল করলে কিন্তু উতলিয়ে পড়ে যেতে পারে, এজন্য আমি লো থেকে একটু বাড়িয়ে আমি জাল করে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল খুব দারুণ খেতে স্বাস্থ্যকর ডাল দিয়ে পেঁপের এই মজার তরকারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।